Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, এখন সকাল 8:30। পাপা উঠেছে ঘুম থেকে, আর ঘুম থেকে উঠেই বাবাকে খুঁজছে। বাবা নিচে গেছে, সেই জন্য আমি ওকে নিচে নিয়ে এসেছি। ও বাবার কাছেই থাকবে। আসলে এতদিন পর বাবাকে পেয়ে ও ভীষণ খুশি। তো ওর বাবা এসেছিলো গাছ দেখতে। আর এই যে আমাদের সকাল থেকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে এই যে দেশি ট্যাংরা আর পাবদা মাছ নেওয়া হয়েছে। তো আমি ছেলের জন্য পাবদা আর ট্যাংরাগুলো ভেজে নিচ্ছি। আজকে সকাল থেকেই মাছ রান্না করে খাওয়া হবে, কারণ রাতে আজকে বিয়ে বাড়ি আছে, সেই জন্য আর অন্য ঝামেলা করা হয়নি। তো দেখুন, ও শিলং থেকে শুটকি মাছ এনেছিল, লোটে শুটকি এনেছিল অনেকটাই। তো কত বড় বড় আর মোটা শুটকিগুলো, অনেক দিন চলে যাবে, পুরো শীতটাই চলে যাবে, এত এনেছে। আর শুটকি তো কিন্তু শীতকালে ভীষণ ভালো লাগে খেতে। তো দেখুন, এখন সন্ধ্যাবেলা থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। এই যে ছেলেকে রেডি করে দিয়েছি, কারণ আমরা এখন বিয়েবাড়ি যাব। আমিও রেডি হয়ে গেছি। আর আজকে ঠান্ডা আছে মোটামুটি, খুব একটা নেই এখানে। তো এই যে ছেলে বারবার ঘুরে ঘুরে আমাকেই দেখছে, ভাবছে কখনো তো শাড়ি পরে না। আর এই যে আমরা বিয়েবাড়ি চলে আসলাম, আর এসেই দেখলাম যখন আমরা পৌঁছেছি তখন বর চলে এসেছে।
হাত নামাও।
তো বর চলে আসাতে আমরা অনেকক্ষণই বাইরে দাঁড়িয়ে আছি, বরকে ঠেলে আর ভিতরে তো ঢুকতে পারছি না, অনেক ভিড় হয়ে গেছে এখানে। তো বাইরে দাঁড়িয়ে একটু ভিডিও ভিডিও করলাম, ফটো ফটো তুললাম। তো অনেকক্ষণ পর এসে ভিতরে পৌঁছালাম। আর এই যে বউকে কি মিষ্টি লাগছে আজকে। তো এরপর দেখলাম কি কি দিয়েছে এখানে। এই যে এখানে আছে হরিয়ালি চিকেন, পনির, তারপরে প্রন ফ্রাই, এইগুলো ছিল স্টার্টারে। তারপর এবার মেন কোর্সে চলে এসেছি। এখানে অনেক কিছুই ছিল, ম্যাগি ঠ্যাগি সব, কিন্তু এগুলো খাইনি। আমরা খেয়েছি মটন, রাইস আর ভেটকি পাতুরি, এইগুলোই খেয়েছি। তো যাই হোক, অনেক আনন্দ করা হলো। বাড়ি আসতে আসতে প্রায় 12টা বেজে গেছে। এখন ছেলেকে খাওয়াবো দাওয়াবো, দেরি হয়ে যাবে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। টাটা।